এই হাসছে হাসছে, এই দয়াল বাবা হেসেছে, এই দয়াল বাবা হেসেছে, এই দয়াল বাবা হাসছে। মাম্মা যায় না, কেউ নেই, দিদিরা নেই। তুমি স্কুলে যাবে না? কবিতা বলতে পারে, হ্যাঁ, তো সত্যি কথা বলতে মিষ্টি পারে না এখনো।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে দুপুর 1টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে রবিবার, তবে রবিবার সকালেও আজকে আমাদের ভেজ হয়েছে, তার কারণ আমরা বিকালে যাব একটু পুজো দিতে। তাহলে এখন মিষ্টিকে খাওয়া দাওয়া করিয়ে নিই, তারপর আমরা খেতে বসবো, আর এখান থেকে ব্লগটাও শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমাদের বড়দের জন্য আজকে আলু, পানির, ক্যাপসিকাম দিয়ে তরকারি, আর তার সাথে এক্সট্রা যেটা রয়েছে সেটা হচ্ছে নিরামিষ কচু শাক ছোলা দিয়ে।
কি বল? ডোক দে, ডোক দেখে দে,
এই বৌদি, কথা কয় না কিছু না।
দে দুটো দে।
কি এগুলো কলমি কিনে এনেছে?
হ্যাঁ, কিনা কেনা না তোলা রে,
কিনা কিনা
কেনা।
এই কেনা হলে নেবো না।
আচ্ছা
এই সেটি সাননি দিলে সেটি সান দিবি না।
আছে বাড়িতে। আচ্ছা
হ্যাঁ না, কালকে 5 টাকা আর 10 টাকা।
এখন কোন দিকে যাবে? কোন দিকে যাবে? কোন দিকে যাবে এখন? কি বাজারে যাবে?
বাড়ি যা, বাড়ি যা,
বাড়ি যাচ্ছ?
টাটা।
আচ্ছা যাও। চল, আমি আছি এখানে। আমার
ড্রয়িং রুমে এখন বিস্তর গল্পের আসর বসেছে। মা রয়েছে, দিদি রয়েছে, মম রয়েছে, বাবা, তার সাথে হাজব্যান্ড আর মিষ্টিও রয়েছে। তবে কিছুক্ষণ পরে মিষ্টির সাথে ওর দিদিরাও এসে জয়েন করেছে এবং আওয়াজটা হয়ে গিয়েছে আরও 10 গুণ। বাবা তাই বলে তিনজন একসাথে যদি খেলাধুলা করে তাহলে ওদের আওয়াজটা কম নয়। তো এই যে এখানে আমার চা করা কমপ্লিট, বাবা মা আর মমের জন্য চা করেছি, আর তার সাথে একটু মুড়ি মাখাও করেছি, সবাই মিলে খাবো বলে। চা খেয়ে তারপর আমরা বেরোবো বলে ঠিক করেছি। আর আমি আর হাজব্যান্ড একটু কফি খাবো ঠিক করেছি, কারণ দুপুরবেলায় একটু ঘুম হয়নি বলে প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে, আর তার মধ্যে হালকা একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার। কাল থেকে আবার মিষ্টির স্কুল স্টার্ট হচ্ছে। তো এই যে ভাবলাম যে ওর ওয়াটার বটল আর টিফিন বক্স যেটা রয়েছে সেটা ভালোভাবে একটু ক্লিন করে রাখি, কারণ অনেক দিন তো একভাবে পড়ে রয়েছে, তো সেজন্য একটু ক্লিন করে রাখি যাতে পরের দিন তাড়াহুড়োর মধ্যে এগুলো ক্লিন করতে অসুবিধা না হয় আর সময়টাও বেঁচে যায়। সেজন্য আগের দিন রাতেই আমি একটু এগুলো ধুয়ে মুছে ভালোভাবে রেখে দিচ্ছি। তো এখানে মিষ্টির যে কোনো জিনিস আমি ধোয়ার জন্য মিমির যে লিকুইড সোপটা রয়েছে সেটাই ব্যবহার করি। ন্যাস্টিয়ার মতো এসো, এ দেখ ন্যাস্টিয়া দেখছে তোমায়, ন্যাস্টিয়া এসো, আয় আয় আয়। এ দেখ ন্যাস্টিয়াকে দেখা যাচ্ছে, ন্যাস্টিয়া ভিডিও কল করেছে, দেখবি আয়, দেখবি আয়, এসো এসো এসো, দেখবি আয়। তো এই যে মিষ্টি, আমি আয় আয় শোনা আয়, রেডি হয়ে গিয়েছি আর এখন আমরা বেরোচ্ছি। এখন বাজছে সন্ধ্যে 7:30টার মতো। নমস্কার, আমি মধুরিমা আর আমার সাথে Mishti. Welcome to my blog my tips. ম্যাও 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 বলে দাও তো একটু, একটু ওই পোয়েমটা বলো, Johnny Johnny eating sugar eating sugar. যা চলে গেল। চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। ও হ্যাঁ হ্যাঁ।
মা, ও মা, মা, হ্যাঁ ওইটা উঠবে, উপরে উঠবে। আচ্ছা আমার কাছে আছে, এই দেখে এখানে হ্যান্ডেল আছে, দেখে হ্যান্ডেল ধরবে, তুমি ধরবে এটা? ধরো না, আমার সোনা মা, এটা সোনা মা। আলো আলো, লাইট লাইট লাইট।
তো এই যে আমরা বেরিয়ে গিয়েছি, মম আর মিষ্টি পিছনে বসেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বিরাটি কালীবাড়িতে। বিরাটি কালীবাড়িতে পুজো দিলে না মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর হাজবেন্ড অনেকদিন ধরে বলছিল যে চলো যাই। আর প্রত্যেক সানডেতে তো আমরা মানে ভাবি, সকাল থেকে ভাবি যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায় আজকে। তো সেজন্য ও বললো যে চলো আজকে বিরাটি কালীবাড়িতে একটু পুজো দিয়ে আসি। তো সেজন্য একদম সবাই পরিষ্কার জামা কাপড় পরে রেডি হয়েছে। আসলে মনটা পরিষ্কার থাকাটাই বড় কথা, জামা কাপড়টা বড় কথা নয়। নোংরা জামা কাপড়ে পুজো দিলেও যদি মনটা পরিষ্কার থাকে তাহলে সব পুজোই শুদ্ধ হয়। তো চলুন যাওয়া যাক।
ওখানে পুজো দেওয়া যাক আর ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি সানডে ইভিনিংটা ভালো কাটবে। যাওয়ার পথে একটু সন্দেশ নিয়ে নিলাম। তো ওখানে ফুল যেগুলো পাওয়া যায় খুব ভালো ফুলটা পাওয়া যায়, কিন্তু মিষ্টিটা খুব একটা ভালো পাওয়া যায় না বলে বিরাটির আগেই একটা দোকান থেকে মিষ্টিটা নিয়ে নিলাম। তো আমি নিয়েছি আর সন্দেশ নিয়েছি। তাহলে চলুন মন্দিরে পুজো দেওয়া যাক এবং আপনাদের সাথেও ব্লগ শেয়ার করা যাক।
আবার আয়ুষ দাদার সঙ্গে দেখা হবে। এই এসে গেছি মন্দির, মন্দির এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ
পুজো দেবে? হ্যাঁ। আচ্ছা, ফাদার্স ডে একটা কিছু ইয়ে করবে না পোস্ট?
না মিষ্টি লাগবে। হ্যাঁ, ধূপকাঠি মোমবাতি দিয়ে দাও। ইয়ে, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এর মধ্যে আবার টিপ টিপ করে বৃষ্টি এসে গেছে।
এই দয়াল বাবা হেসেছে, এই দয়াল বাবা হেসেছে, এই দয়াল বাবা হাসছে। হাই।
তো এই যে ঠাকুরকে মালা দিচ্ছি, মালাটা খুব ভালো, বেল ফুলের মালা, গন্ধটা দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর মা। হ্যাঁ, নম করো ঠাকুরকে, নম করো লোকনাথ বাবা, নম করো। পুরো মা কালীকে।
টাইম লাগবে, এটাই সবথেকে বড় ব্যাপার।
পারিজাতের সামনে গাড়ি নিয়ে দাঁড়ানোর খুব একটা স্কোপ থাকে না, তো সেজন্য হাজব্যান্ড গাড়িতেই বসে রয়েছে আর তার সাথে মম আর মিষ্টিও। আর এখানে আমি এসেছি একটু মিক্সড ফ্রাইড রাইস নেওয়ার জন্য। সেই প্রথমে মিষ্টির একটু ভিডিও করে নিলাম, মানে যে মিষ্টিগুলো রাখা আছে, তারপরে ফ্রাইড রাইসটা অর্ডার করলাম। মিষ্টি তো অনেক কিছুই পছন্দ হলো নেওয়ার জন্য, কিন্তু না, মিষ্টি নেব না, যদি মিষ্টি নিই তাহলে আবার খেতে খেতে মোটা হয়ে যাব।
তো এই যে নেওয়া হয়ে গেল, অনেকটা টাইম লেগে গেল। না ধরো একবারও গেলে না।
আরে এখানে পরিস্থিতি বোঝো, মেয়ে এখানে কাঁদছে, মেয়ের জন্য এটা
ও আচ্ছা
কান্না বাইরে বেরোবে বলছে,
আচ্ছা, মাম্মা কাঁদছিলে?
হাত ছাড়া হাত ছাড়া এক্ষুনি করছে।
কেমন হয়েছে?
নো ডাউট ভালো।
ভালো হয়েছে?
তুমি খেয়ে দেখো, তারপর তুমি রেটিংটা দিও। কারণটা হচ্ছে পারিজাতের প্রতিটা খাবারই খুব ভালো।
পরের দিন সকাল থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। এই যে মিষ্টির টিফিন তৈরি এবং ওকে স্কুলে নিয়ে যাব।
এখন নয়, চলো চলো মা, স্কুলে যাবে না মাম্মা? স্কুলে যাবে না? চলো এসে তারপর ছাদে যাব। দিদিরাও স্কুলে গেছে তো। হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিকঠাকই হয়েছে, চলো। খোলে না, খোলে না, জুতো খোলে না। মিষ্টি এখন বলছে ছাদে যাবে, মানে জানে ছাদে গেলে আর স্কুলে যেতে হবে না। ও আজকে খুবই টেন্সড হয়ে আছে, অনেকদিন পর স্কুলে যাচ্ছে তো। ছাদে কেউ নেই এখন মা, ছাদে কেউ নেই। ছাদে কার সাথে খেলবি? দিদিরা নেই তো। ছাদে কার সাথে খেলবে? দিদিরা কেউ নেই, সবাই স্কুলে গেছে। তুমিও চলো। যায় না, যায় না মা, যায় না মাম্মা, যায় না, কেউ নেই, দিদিরা নেই। তুমি স্কুলে যাবে না কেন? স্কুলে ভাল লাগে না? ওই দেখো মাম্মা যায় না, যায় না।
মিষ্টিকে স্কুলে দিয়ে আমরা এবার বাড়ি ফিরছি। আর যখন যাচ্ছিলাম খুব বৃষ্টি হচ্ছিল, এখন আবার বৃষ্টিটা একটু ধরেছে। তো যাই, বাড়িতে গিয়ে অনেক কাজ রয়েছে, সব কমপ্লিট করে আবার মিষ্টিকে নিতে আসবো। কাল আসবে তো? চলো চলো, এই যে মিষ্টির স্কুল ছুটি হয়ে গেল, চলো। আর এর মধ্যে বৃষ্টিটাও বেশ জোরে এসেছে। তো এই যে মাম্মামকে স্কুল থেকে নেওয়া হয়ে গেল। ও বেরানোর সময় যে অ্যাক্টিভিটি মিষ্টির, সেটা যদি একটুখানি ক্যাপচার করতে পারতাম। ম্যামকে ফ্লাইং কিস দিল, আবার ম্যাম কত কিছু বললো, বলো কি কি করেছে, খিদে পেয়েছে, ফিস দাও ফিস দাও, টিফিন দাও, অনেক কিছু বলেছে। হ্যাঁ, কালকে আবার আসবে? হ্যাঁ। আর এই কয়েকদিনে মিষ্টি মানে বাড়িতে থেকে অনেক কথা শিখে গেছে। ওকে কিছু দিলেই বলবে okay, thank you, good night.
হ্যাঁ, ম্যাডাম বললো, কি বললো বলো?
হ্যাঁ, কোনটা?
আমাকে গল্প শুনিয়েছে।
ও গল্প শুনিয়েছে তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, গল্প শুনিয়েছে আবার। মিষ্টি এখন অনেকেই বলে এই বয়সের বাচ্চারা কবিতা বলতে পারে, হ্যাঁ, তো সত্যি কথা বলতে মিষ্টি পারে না এখনো, কিন্তু ও ছোট ছোট সেন্টেন্স বলতে পারে। সব বাচ্চা তো সমান নয়, হয়তো ওর লেট হচ্ছে, কিন্তু এটা আমরাও হ্যাপি যে মিষ্টি আস্তে আস্তে ছোট ছোট সেন্টেন্স বলতে শিখছে, আর খুব ভালো লাগে ওর কথাগুলো শুনতে। মামাম কাল আবার স্কুলে আসবে তো? কাল আসবে তো বলো? মজা হয়েছে স্কুলে? মজা করেছো? কতক্ষণ পরে তোকে ধরলাম রে মাম্মা, এতদিন পরে স্কুলে এসছে তো মনটা খারাপ লাগছিল বাড়িতে খুব। চলো মা, এখন আমরা কোথায় যাবো বলতো?
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।